স্টার্ট।
নমস্কার, আমি সঞ্জিত বর্মন। আমার বাড়ি coochbehar চকচকাতে। আমি দীর্ঘদিন যাবৎ একটা মেডিকেল ডিভাইস ব্যবহার করছি, যেটা অনলাইনে আমি পারচেস করেছি, যার ভিত্তি হচ্ছে গিয়ে বা মনে করতে পারেন নির্দিষ্ট অ্যাড্রেস হচ্ছে গিয়ে জার্মান প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা আমি ইউজ করার পরে অনেক রকমভাবে হেল্প পেয়েছি। তো সেই মেডিকেল ডিভাইসটা দিয়ে আমার শারীরিকভাবে, মানসিকভাবে এবং সোলফুললি অনেকটা উপকার পেয়েছি। তার সাথে আমার বিভিন্ন রকম সমস্যা ছিল, সেই সমস্যাগুলোর ক্ষেত্রে অনেক উপকার পেয়েছি। কনফিডেন্স লেভেল অনেকটা বেড়েছে, যেখানে আমার খুবই উইক ছিল সেখানে অনেকটা বেড়েছে। এবং আমার ফ্যামিলিতে আমার মিসেসের এক সময় আমার অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছিলো। তখন আমি দুজন ডক্টরকে দেখাই, কিন্তু তারপরেও কোমরে প্রবলেম, স্পন্ডিলাইটিস প্রবলেম ধরে গেছিলো এবং তারপরে কোনো রকম ডাক্তার দেখানোর পরে কোনো রেজাল্ট পাইনি। শেষ পর্যন্ত আমি এই মেডিকেল ডিভাইসটা ইউজ করি, ইউজ করাই। করানোর পরে ওনার ডাক্তার বলেছিল 2 মাস বেড রেস্টে থাকতে, কিন্তু তারপরেও কোনো উপকার পায়নি। কিন্তু এটা ইউজ করার পরে 7 থেকে 10 দিনের মধ্যে রিকভারি চলে আসে 80%, এবং এখন তিনি নর্মাল লাইফ ইউজ করছেন। এরপর আমি আমার এই মেডিকেল ডিভাইস দিয়ে দুজন পেশেন্টকে, প্যারালাইসিস পেশেন্টকে আমি 8 থেকে 10 দিনের মধ্যে 80% রিকভারি করানোর চেষ্টা করি এবং হয়েওছে। তো যাই হোক, এই ডিভাইসটা আমার পক্ষে এবং আমার মনে হয় যে যারা ইউজ করবে তাদের জন্য খুবই উপকারী হবে এবং ভবিষ্যতের জন্য এটা একটা দারুণ মাত্রা নেবে এবং মেডিকেল ক্ষেত্রে এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হিসেবে আকার ধারণ করবে। যাই হোক, এখন আপনারা এটা সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য নিতে পারেন। আমি এখানে আছি, coochbehar চকচকায় আমার বাড়ি। যদি মনে করেন যে না, এটা দিয়ে উপকার পাবেন বা খোঁজ খবর নিতে চান, তাহলে অবশ্যই খোঁজ খবর নিন। এটার মাধ্যমে অনেক রকম উপকার পাওয়া যেতে পারে। আপনি আমাদের বডি সমস্ত রকম অর্গানের ক্ষেত্রে এ খুব লাভদায়ক। আমাদের লাইফস্টাইল ডিজিজ যেমন সুগার, ডায়াবেটিক, হাই প্রেশার, এইসব রোগের ক্ষেত্রে খুব কার্যকরী হয়। এবং আমাদের অর্গান যেগুলো আছে, ধরুন লিভার, Heart, nerve system, eye, teeth, all types of pain খুব ভালো কাজ করে। যাই হোক, আপনারা আরও বিভিন্ন রকম যদি তথ্য নিতে চান তাহলে অবশ্যই আমার নিচে নাম্বার আছে এবং ওয়েবসাইট আছে, লিঙ্ক আছে, আপনারা যোগাযোগ করুন এবং সমস্ত রকমভাবে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। নমস্কার।